ত্রিধারার শারদ সংকলন দু হাজার পঁচিশ ইতিমধ্যেই কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং এটাকে উপলক্ষ করে হয়ে গেল একটি অনুষ্ঠান, যেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। দেখে নিন কি হলো এই অনুষ্ঠান।
দেবাশিস কুমার বাইরে থেকে দেখলে পরে ওকে মনে হয় না যে ও একটা সাহিত্য সংস্কৃতির সঙ্গে এত আন্তরিকভাবে যুক্ত থাকে। প্রতিবার এই পুজো সংখ্যা একটা বার করার জন্যে ওর যে আন্তরিকতা সেটা দেখার মতো। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যতদিন থেকে এই পত্রিকা বেরিয়েছে আমরা লিখে গেছি এবং সেটা অত্যন্ত বিনীতভাবেই সেই নিবেদনটা চিরকাল করেছে। এবং একটা সময় এসে দেখেছি যে ওরা যে ধরনের আদর যত্ন করে আর কি সব কিছুতেই, আমরা আর উপায় পাইনি যে এখানে না লিখে থাকার। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তো আবার আমার পুরস্কারও একটা জুটেছে, ফলে তো সেটা আমি অত্যন্ত মানে ভালো লাগছে আমার।
যারা নিচে নামছেন তাদের মনে করিয়ে দিই, তাহলে জানেনই।
আমি বাংলার সমস্ত যারা সাহিত্যিক, কবি, যারা এই কন্ট্রিবিউট করেন লেখা, এবং আজকে যারা নতুন যারা তরুণ লেখক লেখিকা যারা আজকে আমাদের এই লেখা দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর পাঠকদের কাছে কৃতজ্ঞ যারা এই বইটা কেনার জন্য অপেক্ষা করেন। এরাই আমাদের উৎসাহ জুগিয়েছেন এতদিন ধরে এটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমাদের ত্রিধারায় কিন্তু আজকে পুজো শুরু হয়ে গেল, বই বেরোলো, পুজো বার্ষিকী বেরোলো, এরপরে একটার পর একটা অনুষ্ঠান আছে পুজো সংক্রান্ত। কিন্তু আমার এরপরে থিম মিউজিক বেরোবে, তারপরে থিম সং বেরোবে, থিম বেরোবে, তারপরে তো আছে মহালয়া, প্রভাত ফেরি, নানান জিনিস। কিন্তু আজকে এই বই বেরোলো, আমাদের পুজো শুরু হয়ে গেল। আর বারো বছর দিয়ে করেছি, সত্যি কথা এটা আমাদের একটা অহংকারের জায়গা। এখনও অবধি কোনো পুজো কমিটি পুজো সংখ্যা বার করার মতো সাহস দেখাতে পারেনি।
আমরা খুবই কি বলবো স্যাটিসফাইড যে সমস্ত বই আমাদের চলে গেছে। আজকে ইবুক আমরা বলতে বাধ্য হলাম আর কি। এটা আমাদের কাছে খুবই একটা গর্বের। আমরা মনে করি সাহিত্য উৎসবের আঙিনায় সাহিত্য একটা বড় উপাদান, তাই সাহিত্যকে নিয়ে আসতে।
এটাই উন্মাদনা, একটা সময়কে কেন্দ্র করে। এই যে পুজো আমাদের মাতিয়ে দেয়। এই উৎসব এত বড় উৎসব পৃথিবীতে এর কোনো তুলনা হয় না। এবং এই উৎসবে সব রকমের শিল্পী, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী সবাই মেতে ওঠেন। সারা বাংলার কত কারুশিল্পীরা কাজে যুক্ত হন, মৃৎশিল্পীরা যুক্ত হন এবং তাদের রুজি রোজগার, আনন্দ সবটা মিলেমিশে সব মানে আনন্দে ভরপুর হয়ে থাকে।
সাহিত্য এবং উৎসব কোথাও গিয়ে মিলেমিশে গেছে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।